Wriddhiman Saha কয়েকদিন আগেই ইডেন গার্ডেন্সে তার শেষ ম্যাচ খেলে ক্রিকেট জীবনকে বিদায় জানিয়েছেন। দীর্ঘ কয়েক বছরের ক্রিকেট কেরিয়ারে নানান উত্থান পতনের সঙ্গী সাংবাদিকরা। তাই এদিন কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে ঋদ্ধিমান সাহাকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন ঋদ্ধিমান সাহার স্ত্রী ও কন্যা, ছিলেন অভিষেক ডালমিয়া ও তার স্ত্রী। এদিন ঋদ্ধিমান সাহাকে ফুল সংবর্ধনা দেয়া হয় তার এই বর্ণময় দীর্ঘ ক্রিকেট কেরিয়ার সফলভাবে শেষ করার জন্য। এবং ঋদ্ধিমান সাহা অবশ্য বলতে ভুললেন না, আগামী দিনে বাংলা থেকে আরও যাতে ঋদ্ধিমান সাহা উঠে আসতে পারেন সেই চেষ্টাই তিনি করবেন। ভবিষ্যতে কি কোচ হিসাবে দেখা যেতে পারে ঋদ্ধিমান সাহাকে, সেই জল্পনাই এদিন জিইয়ে রাখলেন ভারতীয় সুপারম্যান।
এখন খেলা শেষ, এখন খেলা চলাকালীন হয়তো অনেক কিছু একাডেমির সাথে আমি অনেক কিছু করেছি যে হয়তো তারা সেখান থেকে, আমি একা বলবো না, আমাদের যে টিম আছে সেই টিম হয়তো বেঙ্গলে সিক্সটিন নাইনটিন কিছুজন হয়তো তারা সেই একাডেমি থেকে হয়তো গেছে। ইভেন স্পেশালি বলতে গেলে কোচেসরা গেছে, কেউ কেউ সিলেক্টার হয়েছে, মানে আমাদের কোচিং প্যানেল থেকে সেটা গেছে। তা সেটা বলবো যে আমাদের কোচিংয়ে একটা মানে অ্যাচিভমেন্ট। আমি সেটাই চাইবো যে আমি এখন যেরকম খেলা শেষ হওয়ার পর টোটালি ফ্রি, তা সেই টাইমটা আরও হয়তো বেটার দিতে পারবো যদি আরও রুমি হেল্প করে লং টার্মের জন্য, তা সেটা অলওয়েজ আশা করবো করবে। আর হ্যাঁ, অবশ্যই চেষ্টা থাকবে যে আমি যেটা করতে পেরেছি বা করতে পারিনি সেটা যদি আমার তরফ থেকে সাহায্য করে সেখান থেকে আরও কেউ এগিয়ে আসে বা বেরিয়ে আসে, কারণ শুধু আমার চাওয়াতে হবে না, কারণ অন্য সাইডে যে আছে তাকেও হয়তো সেই ডেডিকেশন নিয়ে এগিয়ে আসতে হবে, তখনই হয়তো সেটা বাস্তবায়িত পসিবল। কারণ যেরকম এক হাতে তালি বাজে না, চেষ্টা আমি করে যেতে পারি, কিন্তু অন্যদিক থেকে যদি হেল্প হয় যে তারাও যদি চায় যে অবশ্যই পসিবল, সেটা চেষ্টা থাকবে যে একজন নয় যদি আরও বেশি, কিপার বলেও নয়, যদি ব্যাটসম্যান বোলার কেউ আসে, যদি আমার সেখানে contribution point zero one percent হয় তাহলে আমি সেটা খুশি হব।
Can you find out, can you identify someone? মানে কাউকে দেখে কি মনে হচ্ছে?
এখন এখন যদি বেঙ্গলে বলো তো রিসেন্ট টাইমে অভিষেক পোড়েল অলরেডি রেকর্ডিংয়ে আছে, যারা ইন্ডিয়া এ খেলছে, সুদীপ ঘরামি ভালো খেলছে, সুদীপ চ্যাটার্জিও আছে। এখন সামনের দিকে বলতে গেলে ঘরামি আর কি বলে পোরেলের নামই আগে আছে, অভিষেক পোরেল, আর বাদ বাকি অনেকেই হয়তো ভালো করছে, কিন্তু সেটা কনসিস্টেন্টলি অবশ্যই দরকার যাতে তারা জোন রিপ্রেজেন্ট করতে পারে বা চ্যালেঞ্জার ট্রফি বা ওই টাইপের খেলা আরও খেলতে পারে, যাতে স্টেপ বাই স্টেপ তারা আগে আগিয়ে সেই জায়গাটা ডমিনেট করতে পারে, যাতে তারা আরও বড় লেভেল অ্যাচিভ করতে পারে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।